সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে একটি অন্য ধরনের খবর নিয়ে উপস্থিত হয়েছি। সত্যি কথা বলতে আমাদের চারপাশে যে কত বিকৃত মস্তিষ্কের মানুষ রয়েছে, এই খবরটি শুনলেই বুঝতে পারবেন। যদিও খবরটি আমাদের দেশের নয়, পার্শ্ববর্তী দেশ ভারতের, তবুও আমাদের সমাজেও এ ধরনের বিকৃত মানুষ থাকতে পারে, বিচিত্র কিছু নেই। তো খবরটি হচ্ছে যে প্রবাসী একজন স্বামী টাকার বিনিময়ে তার বন্ধুদেরকে ধর্ষণ, তার স্ত্রীকে ধর্ষণ করার অনুমতি দেয় এবং ওই ভিডিও তাকে পাঠায়, সে বসে বসে দেখে। এরকম একটি ঘটনা ভারতে ঘটেছে। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। আমায় ধর্ষণ করে ওর বন্ধুরা, আর সৌদিতে বসে সেই ভিডিও দেখে স্বামী। দুই হাজার দশ সালে বিয়ে করেন পঁয়ত্রিশ বছর বয়সী নারী। তিনি বর্তমানে এক মাসের অন্তঃসত্ত্বা। তার স্বামীর সংসারে চার সন্তান আছে, দুই ছেলে, তাদের একজনের বয়স তেরো ও তিন বছর, দুই মেয়ে এগারো ও সাত বছর। স্বামী ও তার বন্ধুদের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন সেই নারী। ঘটনাটি ঘটেছে ভারতের বুলন্দ শহরে। নির্যাতিতার স্বামী সৌদি আরবে গাড়ির মেকানিক হিসেবে কাজ করেন। বছরে দুবার বাড়ি আসেন। নির্যাতিত নারী জানিয়েছেন, তিন বছর আগে একবার দুই বন্ধুকে নিয়ে বাড়ি আসে তার স্বামী। সে সময় তাকে ধর্ষণ করতে অনুমতি দেয় বন্ধুদের। দুজনেরই বাড়ি বুলন্দ শহরে তাদের এলাকাতে। স্বামীর বন্ধুদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করলেন উত্তরপ্রদেশের বুলন্দ শহরের সেই নারী। নির্যাতিতার অভিযোগ, গত তিন বছর ধরে এই ঘটনা নিয়মিত ঘটে চলেছে এবং তার স্বামী এসব কাণ্ডের মূল চক্রান্তকারী। তার স্বামী টাকার বিনিময়ে বন্ধুদের ধর্ষণ করতে দেয় তাকে। সেই ধর্ষণের আবার ভিডিও রেকর্ডিং করা হয় এবং সেই ভিডিও তার স্বামীর কাছে পাঠানো হয়। আবার স্বামী সৌদিতে বসে সেই ভিডিও দেখে। অভিযোগকারীর স্বামী সৌদি আরবে কর্মসূত্রে থাকেন। সেখানে বসেই তার বন্ধুদের দ্বারা নিজের স্ত্রীকে ধর্ষণের ভিডিও বসে দেখেন। এই আবহে শেষ পর্যন্ত পুলিশে অভিযোগ করেন সেই নারী। এ নিয়ে যখন আমি আমার স্বামীর কাছে অভিযোগ জানাই, তখন সে আমাকে মুখ বন্ধ করে থাকতে বলে। সে জানায়, স্ত্রীকে ধর্ষণের বদলে তার বন্ধুরা তাকে টাকা দেয়। নির্যাতিতা বলেন, এতদিন ধরে আমি আমার সন্তানদের কথা ভেবে চুপ করেছিলাম। আমার স্বামী আমাকে বিবাহ বিচ্ছেদের ভয় দেখাতো। এদিকে নির্যাতিতার এই অভিযোগ করেন, গ্রেপ্তারি এড়াতে বোনের স্বামী এবং অভিযুক্তরা বিদেশে পালানোর চেষ্টা করছে।
এতদিন ধরে একা একা সব কিছু সহ্য করেছে আমার বোন। পরিবারের কথা ভেবে সে কিচ্ছু বলেনি। দুই সপ্তাহ আগে ওর স্বামী দেশে এসেছে। ওদের বড় ঝামেলা হয়। এই আবহে সে নিজের অধিকারের জন্য লড়াই করার সাহস পেয়েছে। এই ঘটনা প্রসঙ্গে বুলন্দ শহরের এসএসপি শ্লোক কুমার জানিয়েছেন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত চলছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।